পাকিস্তানের রাষ্ট্রদূত ওখানে কোনোদিন অফিসে থাকছেন না, তিনি গোটা বাংলাদেশ ঘুরে বেড়াচ্ছেন। এবং বাংলাদেশে এখন যে মৌলবাদী সরকার চলছে, এখানে বিএনপির কোনো রোল নেই, আওয়ামী লীগের কথা তো ছাড়ুন, এখানে জাতীয় পার্টিরও কোনো রোল নেই, তাদেরও কার্যত জেলে ঢুকিয়ে দিয়েছে। এখানে জামাতের লোকরা চালাচ্ছে যারা একাত্তরে পাকিস্তানের সমর্থক ছিলেন। আর জামাতের দলীয় কার্যালয়ে পাকিস্তানের রাষ্ট্রদূত প্রতিদিনই আসছে, সব ব্যাপারে ইন্টারফেয়ার করছে, একদম সংসদ পর্যন্ত সর্বত্র পাকিস্তানিদের হাতে চলে যাবে। এবং ওয়ান ফাইন মর্নিং হয়তো বাংলাদেশের পার্লামেন্ট ঘোষণা করবে যে আমরা আমাদের, ওরা এমনিতেই বলছে একাত্তর বলে কিছু নেই, বলবে বিভাজনটা ভুল ছিল, আমরা সংযুক্তিকরণ চাইলাম।
বিজেপি
সেই আশঙ্কা থেকে এবং তার যে লজিক আছে, যুক্তি দিয়ে আমি কথাগুলো বলেছি।
বিভিন্ন সাংগঠনিক জেলায় আজকে মণ্ডল সভাপতিদের নামের তালিকা প্রকাশ করা হয়েছে। একাধিক জেলায় এর আগেও আমরা দেখেছি যে মণ্ডল সভাপতি নির্বাচনের সময়
আমি তো এটাতে থাকি না, বিরোধী দলনেতার কাজ তো এটা নয়, আমাকে এটাতে জড়াবেন না, এটাতে একদম জড়াবেন না, এটাতে জড়াবেন না। পার্টির অর্গানাইজেশনের সিস্টেমে যারা দায়িত্ব আছে তাদের।
দিল্লি স্ট্যাম্পেড নিয়ে কিছু বলবেন? দিল্লি স্ট্যাম্পের রেলের দুর্ঘটনা বা যেগুলো নিয়ে
তো অত্যন্ত দুঃখজনক, মর্মান্তিক।
একটু
কেউ তো ইচ্ছা করে করে না এসব জিনিস, এতে বোথ সাইডেরই ইয়ে আছে, যেরকম রেলওয়ে কর্তৃপক্ষের,
অ্যাসেসমেন্টে ভুল ছিল।
না না আমি তো বলবো সব আর ইয়ে আছে, আমাদেরও তো যারা কমন প্যাসেঞ্জার তারাও তো সব জায়গায় নিয়ম নীতি মানছে না। তার মানে আমি যারা স্ট্যাম্প প্যাড হয়ে গেছে ইচ্ছা করে সুইসাইড করেছে কথা আমি বলছি না, আমার সিম্প্যাথি আছে, কিন্তু বোথ সাইডেরই সতর্ক হওয়া উচিত ছিল। যেমন যে প্ল্যাটফর্মে আমার যাওয়ার কথা নয়, হুড়ুহুড়ি করে আরবি দিয়ে বা এফওবি দিয়ে উঠতে যাওয়াটাও যেমন আমাদের পাটে আরও কনসাস হওয়া উচিত, তেমনি এই সব জায়গা থেকে হ্রাস হচ্ছে প্রয়াগমুখী, যেমন রাস্তার অ্যারেঞ্জমেন্ট করেছে, যখন ওভার ক্রাউড হয়ে যাচ্ছে তখন তিনশো কিলোমিটার আগে গাড়িগুলোকে ফিরিয়ে দিচ্ছে মাইকিং করে। এটা একটা ইনসিডেন্ট হওয়ার পর থেকে অনেক সতর্ক উত্তরপ্রদেশ পুলিশ, বিহার পুলিশ, ওদিকে দিল্লি পুলিশ বা হরিয়ানা পুলিশ, যা যেখান থেকে মব মানে লোকজন যাচ্ছে দুশো আড়াইশো কিলোমিটার রেডিয়াসে ওরা একটা আগে থেকেই লোকজনের করছে। বহু জায়গায় আমি পুলিশকে দেখেছি খাবার দিচ্ছেন, জল দিচ্ছেন, তারপরে বলছেন এর পরে গেলে ফেঁসে যাবেন আর গাড়ি ব্যাক করতে পারবেন না, এইখান থেকে ঘুরিয়ে নিন। এই অ্যারেঞ্জমেন্টগুলো অনেকটাই ওই ইনসিডেন্টের পরে ঘটেছে। তা রেলেরও সমানভাবে সড়কে যেটা হয়েছে সেটা যদি রেলের থাকতো তাহলে এই ইনসিডেন্ট হতো না। দুটো পার্টেই কিছু তো ত্রুটি আছে, প্যাসেঞ্জার পার্টেও ত্রুটি আছে, আবার অ্যারেঞ্জমেন্ট পার্টেও যারা সেফটি সিকিউরিটির দায়িত্বে থাকেন তাদের পার্টেও আরও সিরিয়াস হওয়া উচিত ছিল। এটা তো বাস্তব, এটা নিয়ে তো পলিটিক্সের কোনো জায়গা নেই।
দু হাজার ষোলোর।
আর সবগুলো সব বিষয়ে পলিটিক্স করা উচিত না। পশ্চিমবঙ্গ তো বাস, আমি পরিবহন মন্ত্রী ছিলাম, বাস জলে পড়েছে, জলঙ্গি পুরো করিমপুর থেকে বাস যাচ্ছিল, দৌলতাবাদে পড়েছে। মুখ্যমন্ত্রী গেলেন, আমি পরিবহন মন্ত্রী ছিলাম, আমাকে ডেকে নিয়ে গেল, পরিবহন সচিব আলাপনবাবু ছিলেন, ওখানে ডিএম উলগানাথন ছিলেন, সবাই রেস্কিউ। তার মানে কি বাসটা কি সরকার ফেলে দিয়েছে কোথাও? এগুলোতে রাজনীতি করা উচিত না, একে অপরকে দোষও দেওয়া উচিত না। তবে এক একটা ঘটনা থেকে আবার শিক্ষা নেয়। প্রত্যেক দিনই তো ইনসিডেন্ট হচ্ছে। আমার এলাকায় তো আজকে এই আপনার মানে আপনার যে ট্যাঙ্কি সাফ করতে গিয়ে বিষাক্ত গ্যাসে দুজন মারা গেছে, হ্যাঁ সেফটি ট্যাঙ্ক। এরকম ইনসিডেন্ট তো এই রাজ্যেও তো ঘটছে। এইখানে তো কেএমডি এর এখানেই তো কদিন আগে তিনজন গরিব মানুষ মারা গেল।